নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, অবসাদ। আসুন গল্পটি শোনা যাক। ব্রেকফাস্ট করতে টেবিলে বসেছে অনির্বাণ, নন্দিনী, রঞ্জাদেবী, বাবাই, বাবলি। অনির্বাণ রঞ্জাদেবীর ছেলে, নন্দিনী বৌমা, বাবাই বাবলি নাতি নাতনি। অনির্বাণ দুধ কর্নফ্লেক্স আর কলা দিয়ে ব্রেকফাস্ট করতে করতে বলে,
রোজ রোজ আর একঘেয়ে খাবার খেতে ইচ্ছা করে না নন্দিনী। এই কর্নফ্লেক্স আর ওটস থেকে বেরোতে পারো না? আমরা ছোটবেলায় এত এসব খাইনি। রুটি, পরোটা, লুচি, সুজি এইগুলো খেয়েছি, চিঁড়ে দইও খেয়েছি।
নন্দিনী অনির্বাণের স্ত্রী। সে খুব গম্ভীর হয়ে যায়, বলে, আজকাল খালি খেলেই হয় না, ফুড ভ্যালুর দিকে নজর দিতে হয়। গাদা গাদা কার্বস খেলে কি করে চলবে? অনির্বাণ মায়ের দিকে তাকিয়ে বলে,
মা, আজ রাত্রিরে একটু ধোকার ডালনা করে দিও তো, কতদিন খাইনি।
আর বাবাই ক্লাস নাইনে পড়ে, নাতি তাড়াতাড়ি বলে ওঠে, ঠাম্মা এই রবিবার তুমি মাটন করবে, কতদিন তোমার হাতের মাংস খাইনি। নন্দিনী এবার রেগে গিয়ে অনির্বাণকে বলে, পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে, এখন শরীর দেখে খেতে হয়। ধোকার ডালনা খেলে হবে কি করে? অত তেল মশলা খেলে কোলেস্টেরল বাড়বে না? অনির্বাণ অবাক হয়ে নন্দিনীর দিকে তাকিয়ে বলে,
আমার তো কিছুই নেই, আর মাকেও তো কিছু করতে হবে। মা কত চুপ করে ঘরে বসে থাকবে? মার ভালো লাগে এইসব কাজ করতে।
নন্দিনী রেগে চুপ করে যায়। রঞ্জাদেবী কোনো কথা না বলে খেয়ে উপরে নিজের ঘরে চলে যান। মাঝে মাঝে তিনি নিজেই ভুলে যান যে তিনি একজন স্কুলের শিক্ষিকা ছিলেন, উঁচু ক্লাসে অঙ্ক করাতেন। এই বাড়িটাও তার স্বামী তৈরি করেছিলেন। তিনি বাদবিতণ্ডা করতে ভালোবাসেন না, নিজের মনে চুপ করে থাকেন। তিনি আগে কত সোয়েটার বুনতেন, এখন আর বানান না, কারণ সেই সোয়েটার নাতি নাতনিরা পরলে নন্দিনী পছন্দ করে না। একদিন বাবাই একটা তার হাতে বোনা সোয়েটার পরেছিল। নন্দিনী খুব রেগে টান মেরে খুলে অন্য একটা ব্র্যান্ডেড সোয়েটার পরিয়ে দেয়। রঞ্জা দেবী কিছু বলেননি। তারপর সেদিন তার বোন বেড়াতে এসেছিল, তাকে সব উলের গোলা, কাঁটার গোছা দিয়ে দিয়েছেন। এখন তিনি বেশিরভাগ সময় নিজের ঘরে বসে থাকেন আর বই পড়েন। তার ছেলে অনির্বাণ মায়ের এই নিঃসঙ্গতা, মুখ বুজে থাকা লক্ষ্য করেছে। সে চায় মা ভালো থাকুক। মাকে ভালো রাখার জন্য সে বন্ধুদের সাথে পরামর্শ করে মাকে এক মনোবিদের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বাড়িতে কাউকে জানায় না, সে নিজেই মাকে নিয়ে ডাক্তারের চেম্বারে আসে। মধ্য কলকাতার এক ঝাঁ চকচকে ডাক্তারের শীততাপ নিয়ন্ত্রিত চেম্বারের বাইরে ওয়েটিং রুমে বসে আছেন রঞ্জা দেবী ও তার ছেলে অনির্বাণ। রঞ্জা দেবীরা থাকেন সল্টলেকে। চেম্বারের যেখানে তারা অপেক্ষা করছেন সেখানে বেশ কয়েকজন ভদ্রলোক ভদ্রমহিলা বসে আছেন। সবাই ধোপদুরস্ত। এসির মৃদু গুঞ্জন আর খুব আস্তে কোনো মিউজিক বাজছে, সবই মনকে শান্ত রাখার জন্য। রিসেপশনে যে মেয়েটা বসে আছে, সুন্দরী, চোখে মুখে বুদ্ধির ছাপ, সুসজ্জিতা। ভেতর থেকে ক্রমানুসারে ডাক্তার এক একজনের নাম বলছেন। রিসেপশনের মেয়েটি তাকে ভিতরে যেতে বলছে। বেশি রোগীর ভিড় নেই, জনা পাঁচ ছয়। এটি মনোরোগীদের ডাক্তারের চেম্বার। যারা আসেন তারা সবাই প্রায় অবসাদগ্রস্ত, অবস্থাপন্নও বটে, কারণ অবস্থাপন্ন না হলে এখানে দেখানো সম্ভব না। ডাক্তারের নাম সেবন্তী সেনগুপ্ত। তার ভিজিট অনেক। তিনি মনোরোগ বিশেষজ্ঞ, অনেক বিদেশি ডিগ্রি আছে। রঞ্জা দেবী আগে কিছুই জানতেন না। এখানে এসে বুঝলেন তার ছেলে তাকে কোথায় নিয়ে এসেছে। তিনি শুধু বুঝতে পারলেন না কেন তাকে এখানে নিয়ে এসেছে অনি। তার তো কোনো মনের সমস্যা নেই, তিনি কি অবসাদে ভুগছেন? যা তার ছেলে বৌমা নন্দিনী বুঝেছে, কিন্তু তিনি বুঝতে পারেননি। আজকাল তার খুব একা লাগে। না, তার স্বামী অনেক দিন আগেই দেহ রেখেছেন।
তখন তার বয়স প্রায় পঞ্চাশ ছিল। অনেক দিন হয়ে গেছে, তারপর তো কতদিন চলে গেছে। ছেলে বউয়ের সংসারেই আছেন, নাতি নাতনি আছে। নন্দিনী অবশ্য তাকে সংসারে খুব একটা ঢুকতে দেয় না, আলাদা করে রাখে। মনে কি দুঃখ হয় না? হয়, কিন্তু মানাতে চেষ্টা করেন। ঘণ্টাখানেক পর ইন্টারকমে তার নাম ডাকা হলো, রঞ্জা দত্ত। অনি তাকে নিয়ে উঠে দাঁড়ালো, চেম্বারের ভিতরে নিয়ে গেল। চেম্বারে ঢুকে তিনি অবাক হয়ে গেলেন, কি সুন্দর চেম্বার, পেশেন্ট বসার জন্য কি আরামদায়ক চেয়ার। আর ডক্টর সেবন্তী সেনগুপ্তকে তাকিয়ে দেখতে হয় না, সুন্দরী না, কি মার্জিত চেহারা, কি ব্যক্তিত্ব, কথাবার্তা কি সুন্দর। তাকে বললেন, আপনি রঞ্জা দত্ত? এখানে বসুন। ঘরটি মৃদু নীল আলোয় নীলাভ হয়ে আছে, সব কিছুই যেন স্বপ্নময় মনে হচ্ছে। মৃদু স্বরে রবীন্দ্রসঙ্গীত বাজছে, খালি তার রেশ আছে, কোনো আওয়াজ আসছে না, এত মৃদু যে বোঝা যায় না, খালি একটা নেশার মতো ঝিমঝিম ভাব। সেবন্তী সেনগুপ্ত কিছুক্ষণ অনির সঙ্গে কথা বললেন, খুব নিচু স্বরে, কোথায় থাকেন, কি সমস্যা, এইসব। তারপর অনিকে বললেন বাইরে গিয়ে বসতে, দরকার পড়লে তাকে ডাকবেন। রঞ্জা দেবীকে ডাক্তার বললেন চোখ বন্ধ করে কিছুক্ষণ শুয়ে থাকতে। বেশ কিছুক্ষণ পর ডক্টর সেবন্তী সেনগুপ্ত রঞ্জা দেবীকে বললেন চোখ খুলতে। তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি অসুবিধা? রঞ্জা দেবী বললেন, আমার তো কোনো অসুবিধা নেই, শুধু আমাকে বলুন তো, কোনো মানুষ কতক্ষণ চুপ করে বসে থাকতে পারে হাত পা না নেড়ে? আমার বাড়িতে আমার স্বাধীনতা থাকবে না? আমি ইচ্ছা মতো চলাফেরা করতে পারবো না? ডক্টর সেবন্তী বললেন, আপনার মনে যা আছে আপনি আমাকে বলে যান।
রঞ্জা দেবী মনে একটু সাহস পেয়ে বলতে থাকেন, আমি স্কুলে চাকরি করতাম, বছর দশেক হলো রিটায়ার করেছি। এখন যে বাড়িটায় থাকি সল্ট লেকে, আমার স্বামী তৈরি করে গিয়েছেন। হ্যাঁ, ছেলে আরও বড় করেছে, সুন্দর করেছে। বৌমা নন্দিনী গৃহবধূ, তার একটি ছেলে একটি মেয়ে। ছেলেটি ক্লাস নাইনে পড়ে আর মেয়েটি সেভেনে। আগে আমি সংসারের টুকটাক কাজ করতাম, যেমন ছেলে, বৌমা, নাতি নাতনি যে খাবারটা খেতে পছন্দ করে সেইটা বানিয়ে দিতাম। আমি তো স্কুল করেও নিজের হাতে রান্না করেছি, আমার ছেলেকে পড়িয়েছি, সেও তো ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় চাকরি করে। সেই আমি নাকি কিছু পারি না। আমি খাবার করলে নাকি নিউট্রিশন ভ্যালু থাকে না। সবাই নাকি সকালে শুধু দুধ কর্নফ্লেক্স অথবা ওটস খাবে। আমরা তো ঘুরে ফিরে জল খাবার বানাতাম। দুপুরের খাবারের তেমন আড়ম্বর ছিল না মা, সবাই তো বাইরে থাকতো, দুপুরে ওই লাঞ্চ বক্সেই কাজ চালাতাম। কিন্তু স্কুল থেকে ফিরে রাত্রিরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করতাম। হয়তো একটা তরকারি আর মাছ অথবা চিকেন এইসব, কিন্তু রান্নার রকম ফের থাকতো। এখন তো তা চলবে না। নিউট্রিশন ভ্যালু বজায় রাখতে গিয়ে এমন রান্না করাবে রান্নার লোক দিয়ে যে সেটা কেউ মুখেই তোলে না। আমি ব্যতিক্রম, যা দেয় তাই খেয়ে নিই। তখন কি সবাই না খেয়ে থাকে? না না, তা ভেবো না। সঙ্গে সঙ্গে যে যার পছন্দ মতো অর্ডার দিয়ে দেয়। জোম্যাটো তো আছেই। তখন কিন্তু তেল ঝাল মশলা কিচ্ছু বেশি হয় না। আর এইসব খেয়ে খেয়ে বাচ্চাগুলো কেমন মোটা হয়ে যাচ্ছে দেখো। আবার আমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না। আগে কিন্তু এইরকম ছিল না বৌমা, আমি কত রান্না করে দিয়েছি। এখন আমার রান্না করা বারণ, আমি নাকি স্বাস্থ্য রক্ষা করতে পারি না। অথচ আমাকে দেখো, আমি এখনও কত সক্ষম। আসলে কিছু না, এগুলো হচ্ছে স্ট্যাটাস মেনটেন। আমার রান্নার লোক আছে, সেই সব করে।
সেবন্তী চুপ করে শুনতে থাকে। এ তো গেল খাওয়া দাওয়া। আমার বাড়িটা দোতলা, সামনে ছোট একটা বাগান আছে। আমি সেখানে জবা, টগর, কাঞ্চন, দোপাটি এইসব দেশীয় ফুল গাছ লাগাই। একদিন আমি বাগানে খুরপি দিয়ে মাটি খুঁড়ছি, গাছেদের পরিচর্যা করছি। আমার বৌমা হঠাৎ এসে বলল, মা আপনি কিছু করবেন না, আমি একজন মালি রেখেছি, সেই দেখবে, কাল থেকে আসবে, দেখবেন বাগান ঝলমল করবে। আমি জিজ্ঞেস করলাম, মালির নাম কি? শুনলাম রঘু। মানে এটা এখন রঘুর বাগান, আমার না। এমন সময় ডাক্তার বললেন, আরও বলুন। আর কত বলবো মা, আমি একজন অঙ্কের শিক্ষিকা, আমি ইলেভেন টুয়েলভে অঙ্ক করাতাম। একদিন শুনি নাতিটা নাকি অঙ্কে কাঁচা হয়ে যাচ্ছে, সে তখন ক্লাস নাইনে পড়ে। আমি বললাম, আয় আমি তোকে অঙ্ক দেখিয়ে দিই, আর কাঁচা থাকবি না। বৌমা কোথা থেকে ছুটে এসে বলল, না না আপনি পারবেন না, আপনি তো বাংলা মিডিয়াম, বাবাই তো ইংলিশ মিডিয়াম। আচ্ছা আপনি বলুন তো, অঙ্কের আবার ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম কি? ভাববেন আমি নালিশ করছি, আমি অ্যাডজাস্ট করতে পারি না। একদিন আমি ওপর থেকে নিচে নামছি, বৌমা বলল, আপনি বেশি ওপর নিচ করবেন না, এক জায়গায় বসে টিভি দেখুন। আমি তো মা বেশি টিভি দেখতে পারি না। এই সব শুনতে শুনতে আমি একদিন ছেলেকে বলেছিলাম, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দে। তাই ও বোধহয় আমাকে এইখানে নিয়ে এসেছে, ভেবেছে মায়ের বোধহয় ডিপ্রেশন হয়েছে। এখন আপনিই বলুন, আমার কি কোনো অসুখ হয়েছে? ডাক্তার সেবন্তী চেয়ার থেকে উঠলেন, অনির্বাণকে ডাকলেন, বললেন, উনি ভালো আছেন, ওনাকে বাড়ি নিয়ে যান, আর ওনাকে ওনার মতো করে থাকতে দিন।
তারপর সেবন্তী গভীর চিন্তায় ডুবে গেলেন। সমস্যাটা কার? বর্তমান প্রজন্মের না আগের প্রজন্মের? বর্তমান কি কাউকে সহ্য করতে পারে না? সবার মধ্যে কি আমি রোগ প্রবেশ করেছে? আমি আমার করতে করতে আমরা সব কিছু কি হারিয়ে ফেলছি না? ভালোবাসা, স্নেহ, মমতা। আমি আমি করতে করতে সবাই যে একলা হয়ে যাচ্ছে, এটাও কি বুঝতে পারছে না? মনোরোগের ডাক্তার হিসাবে তিনি গভীর চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন।